আচ্ছা বলো তো মায়ের সম্মান বেশি না বাপের আমি এতক্ষণ খুলে বাংলায় আমি খেয়াল শোনো মাকে আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা দিয়েছে কিন্তু মাকে অনেক সম্মান অনেক মর্যাদা দিয়েছে কিন্তু আমি সাদা মনে নেই আমার ছোট ছোট কিছু মাথায় প্রশ্ন জাগে বলো যেমন মাকে আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা দিয়েছে কিন্তু একটা জিনিস দেখি যে আমি যেন আমার মা যেমন একটা মা তার যদি চারটে সন্তান হয় সবাইকে সমান সমান ভালোবাসে কিন্তু কেউ বাইরে বিদেশে যদি বাইরে থাকে মায়ের সামনে থাকে না তাকে দেখলে কত ভালোবাসে কত আদর করে আহা তুই কোথায় গিয়েছি কেমন কালকে যেমন আমাকে আমার মা দেখতে কাল কেমন অনুষ্ঠান হলো খেয়ে দিছ খেয়েছিস কী সব জিজ্ঞেস করে কিন্তু একটা জিনিস দেখি আমার বাপ যখন দেখি দূর থেকে আসছে ও যতই ভালোবাসুক সন্তানদের এমন হই সশক্ত আব্বা আজ কিছু কিছু প্রশ্ন আমার মনে আছে তোমাকে তুমি প্রশ্ন করি তুমি বলো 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 মা আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা দিয়েছে কিন্তু বাপ মার থেকে লম্বায় বড়ো হয় কেন আমি এটা প্রশ্ন আচ্ছা আরেকটা প্রশ্ন করি মাকে আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা দিয়েছে কিন্তু বাপ মায়ের থেকে বয়সের দিকে বড় হয় কেন সব দিক থেকে কিন্তু বাপই বড়ো হয় কিন্তু কেন বাপ মায়ের থেকে বয়সে বড় হয় হ্যাঁ বাপ আবার মায়ের থেকে লম্বায়ও বড়ো হয় কেন কম বয়সের ছেলেরা একটু বেশি বয়সের মেয়েদের বিয়ে করে না ওইরম হয় না আবার হয় না বলা যায় না হয় ওই কোনো ইন্টু ফিন্টু ব্যাপার থাকলে তখন তো দিতে হয় নালে নিয়ে পালাবে জানো এরকমই আগে যুগে হতো এখন আর ওইরকম হয় না যদি আমার কোনো দাদা এনার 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 যদি একটা সন্তান ছেলের যদি বিয়ে দেয় হ্যাঁ পঁচিশ বছরের ছেলে তিরিশ বছরের মেয়ের সঙ্গে যদি বিয়ে দেয় এলাকার লোক কী বলবে ও দাদা মাল কি মোটা পেয়েছে নাকি ছেলের থেকে মেয়ে বড় স্বাভাবিক বলবে হ্যাঁ তুমি সুরে বলো আমি তোমাকে দিচ্ছি চলো দেখি একটু প্লেন রাখা হালকা রাখবেন ঠিক আছে ধন্যবাদ খুব ভালো লোক হাসছে শুধু কি হাসি তোমার ক্ষতি রামের ফাঁসি চলো না অন্য মাইকড়া করা রেগে যায় বেশি বললে কিন্তু দাদা একদম প্রথম থেকে এই হাসি দেখানো তোমার কোথায় বাড়ি দাদা

তারি প্রমাণ হাদিস মায়ের সেবা আগে পিতার সেবা পরে কথা শেষ হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো পিতার সেবা পরে করো হ্যাঁ তুমি বলো তো আল্লাহ এই দুনিয়াকে সৃষ্টি করার পরে এই দুনিয়াতে সবাই পিতা দমা হাওয়া আসলো এই দুনিয়াতে সর্বপ্রথম কাকে সৃষ্টি করেছে আব্বাকে না মাকে اللہ آگے کہا کہ پیتا آدم کے سیسٹر کیا آگے لو آپ بنا ماں আগে আব্বা এসেছে কিন্তু আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছে চলো তুমি এমনি মানবে না চলো তোমারই বাবা হলো जिंदा কাবা তোমারই বাবা হলো जिंदा কাবা আর তোমারই বাবা হলো जिंदा কাবা আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদো তারপরে মা হাওয়া কে করিল বাবা আচ্ছা খোঁজাই পা তোমাকে আমি একটা প্রশ্ন করি ছোট্ট করে তুমি যে আমার প্রশ্ন করলে মা জননী দশ মাস দশ দিন গর্বে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দেয় হ্যাঁ এই কষ্টটা পাক যদি মাকে না দিয়ে আব্বাকে দিত কেমন হতো বলো আব্বাকে দিত মার কাজ মা পারবে বাপের কাজ বাপ পারবে এই ধনীতে এত কত দে তোমার এই মায়েরা বসে আছে আমি যদি আমার দাদা মাইক বাজাচ্ছি আমি যদি বলি দাদা একটু ইকো দাও তো ইগো দিয়ে দেবে একটু বেশ দাও তো দিয়ে দেবে কিন্তু বাপের কাজ বাপ পারবে মার কাজ মা পারবে তুমি যদি একটা মায়েদের বলো ধড়ি বাজারে ভ্যান চালাও তো পারবে পারবে না তুমি বলো গাছে ওঠো পারবে না যার কাজ সে পারবে বাপের কাজ বাপ পারবে মার কাজ মা পারবে তুমি বলো বাপের কাজ বাপ পারবে মায়ের কাজ মা পারবে হ্যাঁ আর তুমি বলছো যেই মাই কলা ইকোটিকো বাড়াতে বলছে হ্যাঁ বাড়িয়ে দিচ্ছে বাড়িয়ে দিচ্ছে আমার মায়েদের বললেন পারবে মায়েদের বলে এমন ইকো বাড়াবে পুরো অনুষ্ঠানের ইকো শেষ হয়ে যাবে অর্থাৎ জানে শেষ হয়ে যাবে শোনো এখন আমার মায়েরা জানে না তাই পারবে না কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায় আজ না হয় এক মাস দু মাস তিন মাস পরে কোনটা বেস কোনটা ট্রিবেল কোনটা ইকো কি আছে সব বাড়িয়ে দিতে পারবে মায়েরা চাঁদের দেশে চলে যাচ্ছে সামান্য ইকো বাড়াতে পারবে না আচ্ছা কিন্তু দাদাকে যদি বলি দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো উল্টো বললে তুমি সুরে বলো উল্টো বললে সুরেই বলবো তো শোনো বলো কত যত না সহিল গর্ভে তোমার ধরে তুমি যখন তোমার মায়ের পেটে ছিলে তোমার মায়ের রক্ত খেয়ে দশ মাস দশ দিন গর্বে ছিলে তোমার আব্বা কিন্তু তোমাকে খাওয়াইনি না আব্বা কিছু বলিনি বলো না দেখছি কত যাব না সহিল গর্বে তোমার ধরে রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়ের উদরে স্নেহ মাঝে আমার মম তারি চাদর কত আঘাত শুয়েছে মা করেছে তোর আদর মায়ের সে না করিলে দোয়া হবে না কবুল মায়ের সে না করিলে দোয়া হবে না কবুল কে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসুল হো যায় পা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো হো যায় পা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো আমি আবুল কালাম মায়ের গোলাম মা আমার জান্নাতের সমান আমার মায়ের দোয়া থাকলে সাথে ছবে না জাহান্না মায়ের দোয়া সাথে থাকলে জাহান ছবে না মা খাইয়েছে গেছে মা পরিয়েছে মা দশ মাস দশ দিন গর্বে ধরেছে মা রক্ত মাংস খাইয়ে মানুষ করেছে মা লালন পালন করেছে মা পিসাব পায়খানা পরিষ্কার করেছে মা দুধ পান করিয়েছে মা জন্ম দিয়েছে মা কত কষ্ট করে অবশ্যই তুই হলে মা খাইয়েছে মা পরিয়েছে মা সব কিছু করেছে তুমি একটা প্রশ্নের আমার উত্তর দাও বলো মা যে খাইয়ে পড়িয়ে তোমাকে এত বড় করে তুললো তোমার বাপ যদি বাজার হাট না করে দিত তোমার মা কি পানি খাইয়ে মানুষ করেছে কেন বাপ যদি বাজার না করে দেয় খাওয়া হবে না কি করে খাওয়া হবে তুমি এই দেখো ঢুড়ির বাজারে কত বিরিয়ানির হোটেল আছে দোকানে গিয়ে বলবে আমার মা পেটিয়েছে গো দাও দিয়ে দেবে কেন ফ্রি খেতে যাও আমার মায়েদের কাছে টাকা নেই চুরি করবে তোমার আব্বার কাছে কেন চুরি করতে যাবে এখন আমার মায়েরা লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা করে পাচ্ছে আচ্ছা ঠিক আছে ওই সেটা নাই তুমি আরেকটা কথা তো তুমি মাদ্রাসায় পড়াশোনা করো এতিম ছেলে যারা তাদের কত কষ্ট বাপ না থাকলে আরেকটা প্রশ্ন করি তার মায়েদের জিজ্ঞেস করবে যদি বাপেরা বিদেশে কাজে চলে যায় শামিরা বিদেশে কাজে চলে যায় বাপের কত মায়ের কত কষ্ট হয় জানো হ্যাঁ বাপ যদি বিদেশে কাজে চলে যায় মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যায় মামারা বলে এসো খাওয়াচ্ছি মারা দা মামারা বিয়েতে যা খাওয়ানো তুমি এমনি মানবে না তুমি শোনো ওই যার বসি কিন্তু তোমার দিকে বাপের লোক আমার দিকে একটু দেখো তুমি যুকের বসে থাকলে হবে আবার তোমার বউ আমার চলো কেনে ধরাই পিতা জন্মদাতা দাদা মন নাই কোনো মন নাই

মাদার রকম সইতে হয় অত্যাচার বল বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম বল বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না তোমারি বাবা আচ্ছা হুজাই তা তুমি বলছো যে একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে অনেক খাদাখান করে এবং কাছে যদি মায়ের স্বামী না থাকে মায়েদের জীবন সুখী হয় না তাই বাপের সম্মান বেশি বা বাপ বড় তাই তো কিন্তু বা শুনে রাখো বাবা যতই পরিশ্রম করুক আর যাই করুক তবুও আল্লাপাক মা কে বেশি সম্মান দিয়েছেন শুনবে বলো তুমি যে নামাজ রোজা করছো আল্লাহ দিলে হজেও যাবে কুরবানির সময় কুরবানি করছো কত কি ইবাদাত করছো বলো তো আল্লাহকে ভালোবেসে নবীকে ভালোবেসে আল্লাহকে রাজি খুশি করানোর জন্য আর ভালো কাজ করলে ভালো হবে জান্নাত জাহান্নামের ফায়সালা হবে কি আমাদের ময়দানে যদি এসব করে আল্লাহ যদি জান্নাতে দেয় ব্যাস এটাই আশা আর জাহান্নাম থেকে বাঁচিয়ে নেয় এটাই আসি এছাড়াও অন্য তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদাত করছো হ্যাঁ জাহান্নামের ভয় ইবাদত করছো হ্যাঁ আর জান্নাতে যাওয়ার জন্য তো তুমি যে জান্নাতে যাবে সেই জান্নাত তোমার কোথায় আছে বলো তো জান্নাত কোথায় এবারে জান্নাত আটটা জান্নাতের মধ্যে কোন জান্নাতে দেবে আমি কি করে বলবো এখন তো সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে হ্যাঁ সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায় মায়ের কি গো দাদা ঠিক বলেছেন ঠিক বলছেন মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত তাহলে আমি হেরে গেলাম

যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয় ফোটাও দুধ না সোধা পাই না দুনিয়ায় মা যদি বড়োয়া করে জীবন তোমার বড় বাদ মা যদি বড়োয়া করে জীবন তোমার বড় মায়ের মনে আঘাত দিলে আরো সে লাগে আঘাত তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো মায়ের দোয়াই নবী খুশি হয় খুশি রাব্বানা তুমি মায়ের মনে কষ্ট কষ্ট দিলে জান্নাত পাবে না মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না মা খুশি হলে আল্লাহ খুশি হয় মা খুশি হলে নবী খুশি হবে আর মায়ের পায়ের তলায় জান্নাত আর জান্নাতের পরে কি জান্নাতের পরে আর তো কিছু নেই কেউ তার বলবেন আমি জাহান্নামায় যাব সবাই বলবে আমি জান্নাতে যাব আর মায়ের পায়ের তলায় জান্নাত আর তুমি মনে করলে আর উনিও ভেবে নিলেও জিতে গেল অত সহজ না বলো বল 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 বল

তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা

सागारा जरा आज के पिता हारा तर दुनिया बेसागारा तई पितर मोने तुम्हें कोनो दिन दुखो दियो ना अब सुन बे मोर नबी मोहम्मद विश्व पिता